প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে আন্দোলনের গতিটি এখন কোন পর্যায়ে আছে সঠিক আমরা ভালো বোঝা যাচ্ছে না। তবে দেলোয়ার হোসেন আজিজি স্যার বলেছেন যে আজকে রাতে তারা যমুনা অভিমুখে তার প্রতিনিধি দল নিয়ে তারা ওখানে এখন অবস্থান করার চিন্তাভাবনা করছে। এখন আসলে কিছুই বোঝা যাচ্ছে না। আজকে সারাদিনে অনেকক্ষণ ধরে অনেক মিটিং সিটিং হয়েছে। তো ন্যূনতম ২,০০০ টাকা বাড়ি ভাড়া বাড়ছে শিক্ষকদের, এমনই একটি কথা শোনা যাচ্ছে। বেসরকারি শিক্ষক কর্মচারীদের এমপিভুক্ত যে বাড়ি ভাড়া বাবদে যে আন্দোলন চলছে সেটা ৫ শতাংশ বৃদ্ধি হতে পারে এমনটি শোনা যাচ্ছে। ৫ শতাংশ বৃদ্ধি করা হলেও ন্যূনতম ২,০০০ টাকা বাড়ি ভাড়া বাড়বে এবং যারা সিনিয়র শিক্ষক, যারা বেশি বেতন পেয়ে থাকেন, যাদের গ্রেডটা বেশি, তাদের বাড়ি ভাড়াটা এই ২,০০০-এর বেশি হবে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এই আন্দোলন যেভাবে চলছে এবং আজিজি স্যার যেটা বলেছে যে ১ টাকা কম দিলেও হবে না, এখন আসলে কোন পর্যায়ে কোথায় যাচ্ছে এই আন্দোলনটা এখন আসলে ঠিক ভালো বোঝা যাচ্ছে না। এখন দেখার বিষয় সর্বশেষ কালকে সারাদিনে আগামীকাল কি আসে। আজকেও সারাদিন অনেকে ভাবছিল যে আজকে একটি সুরাহা নেমে যাবে, কিন্তু এখনও পর্যন্ত এটা নিয়ে কোনো কিছুই হয়নি। তো একজন কর্মকর্তা বলেছেন যে অর্থ মন্ত্রণালয় থেকে আমাদের কাছে ফোন করে বাড়ি ভাড়া ৫ শতাংশ করার কথা জানিয়েছে। ৫ শতাংশ বৃদ্ধি পেলে ন্যূনতম ২,০০০ টাকা বাড়ি ভাড়া পাবেন বলে শিক্ষক কর্মচারীরা। ওই কর্মকর্তা আরও বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে নতুন পে স্কেল আসবে, তখন বাড়ি ভাড়া দ্বিগুণ হয়ে যাবে। এছাড়া ২৬ সালের মধ্যে শিক্ষক কর্মচারীদের দাবি অনুযায়ী ২০% বাড়ি ভাড়া দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয়ের কাছে অর্থ সংকট থাকায় আপাতত ২০% হারে বাড়ি ভাড়া দিতে অপারগতা প্রকাশ করতেছে। তো যাই হোক, এ ধরনের বেশ কিছু কথা শোনা যাচ্ছে। আরও বলেছেন যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশের বাড়ি ভাড়া বৃদ্ধি নিয়ে রুদ্ধদ্বার আলোচনা করেছে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা। আজকে বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই আলোচনা চলেছে, অব্যাহত ছিল। এখন কথা হচ্ছে যে এই আলোচনা চলছে, যদিও উপদেষ্টা এবং সচিব মহোদয় দেশের বাইরে আছেন, তারা সঠিক আলোচনাটাও করতে পারছে না। তো এই কারণেই এখন কথা হচ্ছে যে যুগ্ম সচিব, উপসচিব পর্যায়ে কর্মকর্তারা আলোচনা করেছেন। এখন প্রজ্ঞাপন নিয়ে এখন কথা যে প্রজ্ঞাপনটা কত টাকা দেবে, ৫% দেবে না ১০% না ২০% থাকবে। তা এখন আন্দোলনটা আসলে একটা জেদাজেদির মধ্যে চলে গেছে। আসলে এই কথা যদি তারা আগে থেকে বলতো তাহলে হয়তোবা এই পর্যায়ে আন্দোলনটা যেত না, হয়তোবা আমাদের প্রাণপ্রিয় শিক্ষকরা তারা অল্পতেই মেনে নিত। কারণ যদিও রাষ্ট্রের সরকারের যদি অর্থের পরিমাণ কমই থাকে তাহলে সেইভাবে তারা ওইভাবে আলোচনা করত। তখন আলোচনা করেনি। প্রিয় শিক্ষক মণ্ডলী, এই খবরটি আপনাদের সামনে হাজির করলাম। আপনারা ভালো থাকবেন আর চোখ কান খোলা রাখেন। আন্দোলন আসলে কোন পর্যায়ে যাচ্ছে কিছু এখন বোঝা যাচ্ছে না। আজকে শাহবাগ ব্যারিকেড ভেঙে তারা জড়ো হয়েছিল, সেখান থেকে পুলিশের বাধার মুখে তারা থাকছে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, ভালো থাকবেন। আপনারা আমার চ্যানেলের নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।